এটা আজকে এমন একটা দিন যেটা আমরা প্রত্যেক বছর সেলিব্রেট করি, সেলিব্রেশন অফ গিভিং। আমরা বাড়ি বানাই এবং সেই বাড়িতে আপনারা বিশ্বাস করে আপনাদের সারা জীবনের কঠিন পরিশ্রমের টাকা ইনভেস্ট করে আমাদের সাথে বিশ্বাস ভরসা রাখেন। তো দেখুন, সবাই জানে যে বাড়ি কিনতে গেলে টাকা লাগবে এবং you all are investing on that. সাধারণত আপনি দেখতে পাবেন সারা জীবনে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেরা একটাই বাড়ি বানাতে পারে এবং সেটাকে বলে আমরা সেই জন্যই বলি ড্রিম হাউস, ড্রিম হোম। সেই বিশ্বাসটা তো আপনার আছেই, সেটা রেখেছেন, তাই আজকে আপনি আমাদের পরিবারের সদস্য। কিন্তু নিজেদের হাত গুটিয়ে বসে গেলাম সেরকম ডেভেলপার নয়, right? I respect that, no problem. So let me tell you the process. As I said, there are thirty-seven people, thirty-seven flat owners, and uh, those thirty, put it high, put it high. This is what you are going to get. Mister Alok Kumar Das, C one zero seven Fortune Heights. Mister Alok Kumar Das. আপনি নেবেন নিজে, আপনি নিজেও নিতে পারেন, ওনাকে বললে পরে দেবেন। এটা খুলুন স্যার। না, কিছু নেই ভিতরে। মাইকটা দাও, মাইকটা সামনে রাখো। বলুন স্যার, is it empty? আপনি একটা খোলাই রাখুন, খোলা।
এটা এমটি বই।
অলরাইট স্যার, এটা পড়ুন কি লেখা আছে প্লিজ। মাইকটা দাও Ashis.
Alok Kumar Das, C zero one zero seven.
Sir, please put that inside the box. Fold করে দিন, কোনো অসুবিধা নেই। Please read this.
Papiya Ghosh, Subhash Ghosh, A thousand four.
না, ওটাকে না না, ওটা তোলা যাবে না, তোলা যাবে না। তুমি দেখতে পাচ্ছ? পাচ্ছ না? আমি আরেকবার। হ্যাপি না আরো ঘোরাবো? আরো কিছুক্ষণ?
All right, নিচে আমি করবো না, আমি উপর থেকেই ওকে বলবো বল দিতে, রাইট? চলো বেটা, তুমি তুমি মাথায় উঁচু করবে না, তুমি খালি হাতটা ঢোকাও এর মধ্যে, আমি ধরে আছি তোমাকে। চলো, take one ball out. Happy for her. এইবারে তালিটা ওর জন্য। আমি চাই তুমি কিপ ক্ল্যাপিং। অলরাইট আশিস, এই যে আমার হাতে ডাব্বা খালি, আমি হাত নিচে করছি না। তার নাম is Mister Dinesh Paul. Please come forward, entire family. আপনারা সবাই দেখতে পারেন, উইটনেস করতে পারেন। It's Dinesh Paul, Dinesh Paul, media people. You write P L. দাঁড়ান দাঁড়ান, আপনাদের একদম পুরো ফ্যামিলি এটা উঁচু করে দিন সবাই। V V V.
প্রথম আমাদের ব্যারাকপুরের একজন, আমরা যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটেরই এক উনি এই ফরচুনে কিনেছেন। উনি আমাদের প্রথম নিয়ে এসেছেন এখানে fortune, যে চলুন আমরা কিনছি, আপনিও দেখবেন, আপনিও নেবেন ওখানে। তা তখন আমরা নিতে পারিনি, নেওয়ার জন্য মতন এও ছিল না আমাদের। তারপর থেকে সমানে ওনাদের এখানে আসছি, আপনাদের পরিষেবা দেখছি, সব কিছুই আমাদের ভালো লাগছে দেখে। তারপরে মানুষ তো ছিলই প্রথম থেকেই আমাদের সাথে, সব কিছু হলেই বলতো দাদা এই অফার হচ্ছে আসুন, হ্যাঁ এই অফার আছে আসুন আপনারা দেখে যান, এই করে করে যাই হোক এবারে
ফরচুনকে পাঁচের মধ্যে কত স্টার দেবেন স্যার? ফরচুন হাইটস
পাঁচই দেবো, পাঁচই দেবো, পাঁচে পাঁচ।
পাঁচে পাঁচ।